মালদা মেডিকেল কলেজে আজ থেকে শুরু হলো অভয়া ক্লাস। যেহেতু আর কি আমাদের এখানে এই অভয়ের জন্য একটু ক্লাস ইরেগুলার হচ্ছে, কারণ আমাদের সিনিয়র ডক্টরসরা ওনারা ওপিডি অ্যান্ড এমার্জেন্সি সামলাচ্ছে, তো সেভাবে ক্লাস নেওয়া সম্ভব হচ্ছে না, স্পেশালি ফাইনাল ইয়ারে। তো সেক্ষেত্রে আমাদের এসআর মানে যারা যারা আছে এসআর এবং আমরা পিজিটিরা, আমরা যখন যেমন পারবো, আমরা বলেছি আমরা ফাইনাল ইয়ার এবং ইন্টার্নদেরকে আমরা আজ থেকে কিছু কিছু টপিক যেগুলো ইম্পর্টেন্ট টপিক সেগুলো আমরা পড়ানো শুরু করলাম। আজ থেকে যে প্রথম ক্লাসটা হলো, এখানে এখন আপাতত টিউবারকুলোসিস পড়ানো হচ্ছে। এটা সবাই জানে টিউবারকুলোসিস আমাদের ইন্ডিয়ার জন্য কতটা ইম্পর্টেন্ট। তো দেখা যাক, এভাবেই আমরা অভয় ক্লিনিক হোক বা অভয় ক্লাস করে হোক, আমরা অভয় দিদির বিচারের জন্য সবসময় পাশে আছি। আর যারা কলকাতাতে স্বাস্থ্য ভবনে বসে আছে তাদের জন্য আমাদের সলিডারিটি সবসময় ছিল, আছে এবং থাকবে।